সবাই আপনাকে ভালো চায় না, এটাই বাস্তবতা। কারো কথা হয়তো শুনতে মধুর, কিন্তু ভেতরে গোপনে আপনার ব্যর্থতা দেখার আগ্রহ লুকিয়ে থাকে। তারা হয়তো কো সহানুভূতির কি মুখোশে আপনার কাঁধে হাত রাখে, আর সেই হাতেই নুন ছিটায় আপনার না বলা দুঃখে। আপনি শুধু সেই খেলাটাতে অংশ নেবেন না। কেউ যদি আপনার মুখের উপর বলে, তুমি তো কিছুই পারো না, আপনি হেসে বেরিয়ে আসুন। কারণ একটাই, তাদের কথায় আপনি বদলাবেন না, কিন্তু নিজের শান্তিটা আপনি হারিয়ে ফেলবেন যদি তর্কে জড়ান। এই সময়টুকু আপনি চাইলে একটা বই পড়তে পারতেন, একটা গাছ লাগাতে পারতেন, নতুন কিছু শিখতে পারতেন। সেই সময় আর মনোযোগ যদি অপচয় করেন, লসটা আসলে আপনার। লাইফে কিছু লোক থাকে ঠিক আগাছার মতো। তারা সময়মতো জন্মায়, বিস্তার করে, কিন্তু তাদের রাখলে মূল গাছটা বাড়তে পারে না। সুতরাং পরিষ্কার সিদ্ধান্ত নিতে শিখুন, কাকে জায়গা দেবেন, কাকে নয়। সব মানুষ আপনার নয়, আর আপনিও সবার না, এই সত্যটা বুঝে নিজের বাউন্ডারি তৈরি করুন। সবার সঙ্গে নিজেকে বোঝাতে যাবেন না। নিজের ভেতরের মানুষটাকে কেবল তাদের কাছেই প্রকাশ করুন, যাদের সামনে আপনি আয়নার মতো স্বচ্ছ থাকতেও স্বস্তি পান। যারা আপনার সত্যিকারের মঙ্গল চায়, তারাই আপনাকে বুঝবে, তাদের কাছেই খুলুন নিজেকে। যারা শুধুই সমালোচনা করতে আসে, তাদের মালা ঘুরিয়ে বিদায় দিন। আপনি যত কম প্রতিক্রিয়া দেখাবেন, তারা ততই গুরুত্ব হারাবে। জীবন অনেক সুন্দর, যদি না আপনি প্রতিটি বিষাক্ত কথাকে নিজের হৃদয়ে জমিয়ে রাখেন। মাঝে মাঝে দরকার হয় কাটাঝোপ পাশ কাটিয়ে চলা। সব কথার উত্তর দিতে নেই, সব আঘাতকে হৃদয়ে নিতে নেই। নিজেকে সময় দিন, পছন্দের কাজ করুন, বই পড়ুন, গান শুনুন, হাঁটুন, ছবি তুলুন, সেলাই করুন, গল্প লিখুন, পুজো করুন বা একটা কাপ চা নিয়ে একা বসে থাকুন। আপনি জানেন আপনি কে, আপনি কি কি পারেন, তাতেই যথেষ্ট।